হেলান লায়ন্স ক্লাব ও হেলান ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি আয়োজিত হলো। The International Association of Lions Club এবং হেলান ওয়েলফেয়ার ট্রাস্টের যৌথ উদ্যোগে হুগলির খানাকুল থানা সংলগ্ন এলাকার গরিব ও দুস্থ শিশু এবং মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এই মহৎ সমাজসেবামূলক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমার পুলিশ আধিকারিক শ্রী সুপ্রভাত চক্রবর্তী এবং খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী সমীর মুখার্জি। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আরামবাগ মহকুমার পুলিশ আধিকারিক শ্রী সুপ্রভাত চক্রবর্তী কি জানিয়েছেন আমরা একবার শুনে নেব।
আমি আসার পথে দেখছিলাম তিনটে থানার প্রায় সংযোগস্থল এটা বলতে গেলে, একদিকে পুরশুড়া, একদিকে খানাকুল, একদিকে আরামবাগ, এবং সব থেকে উপেক্ষিত মনে হয় যেহেতু কোনো বর্ডারিং এরিয়া। সেই জন্য আমি আসার সাথে সাথে আমি ঠিক করছিলাম, আমাদের বড়বাবুর সাথে কথা বলছিলাম যে এইখানে আমাদেরকে আরও প্যাট্রোলিংটা বাড়াতে হবে। আমরা আরও আমাদের গাড়িগুলো মেন রাস্তার উপরে থাকে, যেখানে জনঘনত্ব একটু বেশি, যে রাস্তাগুলো বেশি ইউজ হয়, কিন্তু এইদিকে আমাদের অতটা লক্ষ্য থাকে না। তাও আমি রাত্রেবেলা যখন আমি নিজে যখন ডিউটিতে বেরোই, আমি তিলক চক, হেলান, এই জায়গা, ভেউটিয়া, এই জায়গাগুলো আমি নিজে ঘুরি, আমি জানি এই জায়গাটাতে অতটা নজর থাকে না। এবং দেবাশিসবাবু যে এত সুন্দর বলেছেন আমাকে, এত সুন্দর একটা কনসেপ্ট, এবং সত্যিই তো এটা মন্দিরের মতনই। এবং প্রকৃত যদি আমরা দেখতে পাই যে নরনারায়ণ সেবা, সেটার আঙ্গিক তো এইখানেই ফুটে উঠেছে, এবং আমরা এখানে আসতে পেরে সত্যি আজকে ধন্য মনে করছি নিজেদেরকে। এবং আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমি নিজে আসবো, মাঝে মাঝে ঘুরে যাব। এবং আপনাদেরও যদি কোনো কিছু প্রয়োজন হয়, আপনারা তো শুধু দিয়েই যাচ্ছেন, আপনাদেরও যদি কোনো কিছু মনে হয়, কখনো আমরা আমাদের যেটুকু আমাদের পুলিশের যেটা আমাদের ম্যান পাওয়ার দিয়ে কিংবা আমাদের প্রেজেন্স দিয়ে আপনাদের কোনো অনুষ্ঠান যদি আরেকটু ভালো হয়, সেখানে আমরা অবশ্যই পৌঁছে যাব। আপনারা একটু আগাম আমাদেরকে জানিয়ে দেবেন। এবং যারা মা বোনেরা যারা আছেন সামনে, তাদেরকে আমি বলতে চাই যে আপনারা খুবই লাকি যে এইখানে আপনারা এত সুন্দর পরিষেবা পাচ্ছেন। অনেক জায়গা আছে খানাকুলের, অনেক দূরবর্তী জায়গা আছে যেখানে এখনো মানুষ যেতে ভয় পায়। তো খুব ভালো। আর আমরা আপনাদের কাছে এসেছি, এইভাবে আমরা আরো বেশি করে আসবো। একবার দেখে গেলাম ভালো করে। আর পরবর্তীকালে দেবাশিস বাবু তো আমার খুবই ঘনিষ্ঠ, আমাদের থানার সাথেও প্রচণ্ড সুন্দর ওনার সম্পর্ক। এবং দেবাশিস বাবুর সাথে কথা বললে একটা জিনিস মনে হয় যে প্রাণটা জুড়িয়ে গেল, এত সুন্দর ওনার, এক তো হচ্ছে ওনার ব্যক্তিত্ব খুব সুমধুর ব্যক্তিত্ব, তার সাথে গলার আওয়াজও অসাধারণ, একটা সম্মোহনী ব্যাপার আছে দেবাশিস বাবু, যার জন্য আমাদেরকে আজকে এত দূরে উনি টেনে আনতে পারলেন। কেন কি আমাদের ব্যাক টু ব্যাক প্রোগ্রাম, কালী পুজোর আগে আমাদের 5 মিনিট এদিক ওদিক করার জো নেই। আর কাল থেকে আমাদের মোটামুটি প্রোগ্রামগুলো শুরু হয়ে যাবে। দেবাশিস বাবুকে আমি থানার পক্ষ থেকে নিমন্ত্রণ জানিয়ে যাচ্ছি এবং আপনাদের প্রত্যেককে, প্রেসিডেন্ট যারা এক্স প্রেসিডেন্ট, যিনি বর্তমান প্রেসিডেন্ট, প্রত্যেকে যদি একটু আসেন থানাতে খুব ভালো হয়। আর
এই মহৎ সমাজসেবামূলক অনুষ্ঠানে এছাড়াও থানার অন্যান্য পুলিশকর্মী এবং ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ লায়ন্স ক্লাব ও হেলান ওয়েলফেয়ার ট্রাস্টের সকল সদস্য সদস্যগণ উপস্থিত ছিলেন। তারা উপস্থিত থেকে দুস্থদের হাতে বস্ত্র তুলে দেন এবং গোটা কর্মসূচি সফল করতে সহযোগিতা করেন।